রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে 33 এবং 34 পৃষ্ঠা মিলে যে ছকগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমরা পূরণ করব। তো এটি হচ্ছে তোমাদের 33 নম্বর পেজের সপ্তম, অষ্টম, নবম সেশন, ঠিক আছে? তো এখানে দেখো যে একটি ছক দেওয়া আছে, আমাদেরকে এটি পূরণ করতে হবে। একটি প্রশ্ন দেওয়া আছে, বিশেষ করে কোন ঘটনাগুলো তোমাদের মডেলে পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে না, ঠিক আছে? তো এখানে যেটি বলা আছে কোন ঘটনাগুলো তোমাদের মডেলে পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে না, একটি প্রশ্ন। এবং আরেকটি প্রশ্ন হচ্ছে যে উপরের ঘটনাগুলো কেন তোমাদের মডেলে পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে না, ঠিক আছে? তো এখানে দুটি প্রশ্ন দেওয়া আছে, দুটি প্রশ্নের উত্তর আমরা হচ্ছে যে এখন উত্তরটি দেখব যে আসলে কীভাবে হচ্ছে তোমাদেরকে পূরণ করতে হবে। তো এখানে লিখতে হবে। তো এখানে দেখো এবার তোমাদের বানানো মডেল সূর্য, পৃথিবী, চাঁদের অবস্থান পরিবর্তন করে এই বিষয়গুলো পর্যবেক্ষণের চেষ্টা করে দেখো এবং কোন কোন ঘটনাগুলো তোমাদের মডেলে দেখতে পাচ্ছ এবং কোনগুলো দেখানো সম্ভব নয়, কেন, দলে আলোচনা করে তোমাদের উত্তর নিচে লিখে রাখো, ঠিক আছে? তো প্রথম যেটি বলা আছে যে কোন ঘটনাগুলো তোমাদের মডেলের পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে না সেগুলো কোনগুলো, যেমন যেসব ঘটনাগুলো আমাদের মডেলে পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে না কোনটা, এই যে পূর্ণ গ্রাস ও বলয় সূর্যগ্রহণ, ঠিক আছে, এই একটা, এটা কি পূর্ণ গ্রাস ও চন্দ্রগ্রহণ, এই দুইটা হচ্ছে মডেলের পর্যবেক্ষণ আমাদের কি কি হচ্ছে না, ঘটনাগুলো কি হচ্ছে না, মডেলের পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে না। বিশেষ করে পূর্ণ গ্রাস, এক নাম্বার লিখবে যে পূর্ণ গ্রাস ও বলয় সূর্যগ্রহণ, আর দুই নাম্বার লিখবে যে পূর্ণ গ্রাস ও চন্দ্রগ্রহণ। তো এই দুইটা হচ্ছে এখানটায় লিখে দিবে, ঠিক আছে? তো এর আগে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আসলে কথা আছে, আলোচনা করা হয়েছিল। তো তারপরে দেখো উপরের ঘটনাগুলো কেন তোমাদের মডেলে পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে না, তো অ্যান্সারটা এখন আমরা দেখি যে মূলত পূর্ণগ্রাস ও সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ পর্যবেক্ষণে আলোর উৎসের বিপরীতে যে গাঢ় প্রচ্ছায়া দরকার তা আমাদের আলোর উৎস মোমবাতির শিখা দ্বারা সম্ভব নয়। এছাড়া সূর্য যেরকম বহু দূর থেকে আলোক বিকিরণ করে আমাদের মডেল একটা সম্ভব নয়। এবং উপরন্ত দিনের বেলা চারদিকে থেকে সূর্যের আলো আমাদের মডেলের আলোকে অর্থাৎ মোমবাতি বা টর্চের প্রচ্ছায়া বৃষ্টিতে বাধা দেয়। আর প্রচ্ছায়া ও উপচ্ছায়া পার্থক্য করা না গেলে পূর্ণগ্রাস ও বলয় সূর্যগ্রহণ কিংবা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ পর্যবেক্ষণ সম্ভব নয়। তো এই কথাটুকু তুমি জাস্ট হচ্ছে এখানটায় লিখে দিবে, তাহলেই ছকটা পূরণ হয়ে যাবে, ঠিক আছে? এখানটায় লিখে দিবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা অনেকটা পেজের সমাধান করব। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।